স্টিকার দিয়ে রান্নাঘর ডেকোরেশনের ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করেছে, আগেও পচা এখনো পচা প্লাস ছাপরি। আসলে ছাপরি বলতে কি বোঝায় আমার জানা নেই, তবে এই কমেন্টের পাশাপাশি আরো অনেক কমেন্ট এসেছে। তো এর মধ্যে অনেক আপুরাই বলেছে, আপু স্টিকারগুলি কোথা থেকে নিয়েছেন, দাম কত পড়েছে, স্টিকারগুলি পুড়ে যাবে কিনা বা আমি পানি দিয়ে মুছতে পারবো কিনা, সবকিছুই থাকছে আজকের আমার এই ভিডিওতে। সর্বপ্রথম বলি, এই রান্নাঘরটা হচ্ছে আমার, আর এটা রান্নাঘরও নয়, এটা ডাইনিং স্পেসের ছোট্ট একটা জায়গা। আমার রান্নাঘর এখনো রেডি হয়নি। আমার বাসায় মোট 4টা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা রান্নাঘর, 2টা ওয়াশরুম, 2টা বেলকনি। তো এর মধ্যে শুধু আমি একটা রুম কমপ্লিট করে আপাতত থাকছি, আর একটা ওয়াশরুম। তো এর মধ্যে রান্নাঘর আমি পরে কাজ ধরবো, একদম মনের মতো করে করব। আমার ইচ্ছা আছে আমার রান্নাঘর পুরোটা থাকবে ক্যাবিনেট করা, আর মন মতো করতে গেলেও কিন্তু একটু সময়ের ব্যাপার আছে, হুট করে কিন্তু কোনো কিছু করা যায় না। তো সবকিছুই করব আস্তে আস্তে। আপাতত যে অবস্থায় আছে সে অবস্থায় আমি হচ্ছে নিজের মতো করে সবকিছু করার ট্রাই করতেছি। যেহেতু আমার কোনো রান্নাঘর নেই, আপাতত আমার যেখানে ইচ্ছা সেখানে আমি রান্না করতে পারবো। আমার বাড়িটা অনেক বড়। আমার রুমের দরজার পাশে একটু জায়গা আছে যেখানে আমি ভবিষ্যতে ওয়াল শোকেস বা এখানে অন্যরকম টাইপের করার ইচ্ছা আছে। তো আপাতত আমি এটাই রান্নাঘর বানিয়েছি। আমার চুলার পাশে যে দেওয়ালটা, ওইটাই কিন্তু ইটের গাঁথনি দেওয়া। আর এই অবস্থায় যদি আমি ভিডিও করতাম তাহলে সবাই এসে বলতো নোংরা, একটু পরিষ্কার না, কি অবস্থায় ভিডিও করি, অনেক ধরনের কথা শুনতে হতো। যেহেতু আমি অনলাইনে কাজ করি তো শুনতেও হয়। এখন তো নিজের মতো করে স্টিকার দিয়ে একটু অন্যরকম করেছি যেন বাজে না দেখা যায়, তাও কিন্তু মানুষ কথা শোনায়। যাই হোক, ওইটা বিষয় না। এর মধ্যে অনেক আপুরাই কমেন্ট করেছে যে আপু স্টিকার কোথা থেকে নিয়েছেন। এটা আমি দারাজ অ্যাপ থেকে নিয়েছি, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা সার্চে গিয়ে লিখবেন ওয়াল স্টিকার। ওয়াল স্টিকার লিখলে দেখবেন অনেক ধরনের স্টিকারের ছবি আসবে, তো এগুলি অর্ডার করতে পারেন। আর এই স্টিকারগুলির লম্বা ছিল হচ্ছে 3 ফিট করে, আমার 3টা লেগেছে। আর এক একটার দাম পড়েছে হচ্ছে 200 টাকার মতো আর কি। ডেলিভারি চার্জ অবশ্যই কিন্তু আছে। আর এটা কিন্তু আগুনে পুড়ে যাবে না, আগুন থেকে একটু দূরেই আছে। আবার অনেকে জিজ্ঞেস করেছে এটা পানি দিয়ে মোছা যাবে কিনা। অবশ্যই এটা মোছা যাবে, এটা কিন্তু মোছাও যায়। আমার এখানে কোনো তেল চর্বি যদি ছিটে যায় তখন কিন্তু আমি একটা ভেজা ন্যাকড়া বা তেনা দিয়ে মোছা দিলে কিন্তু সেটা উঠে যায়। আর আমি তো দেখলেন প্রথমে ক্লিন করে নিয়েছি, এটা ক্লিন করা যাবে, সমস্যা নাই। যে যাই বলুক না কেন, আমার এই রান্নাঘরটাই কিন্তু আমার অনেক পছন্দের জায়গা, কারণ এখানে সারাদিন আমি রান্না করি, সাথে ভিডিও করি, সেই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ারও করি। আর শেয়ারের মাধ্যমে কিন্তু কম বেশি হোক একটু ইনকামও হচ্ছে আমার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুরো বাড়িটা আমাদের কষ্টের টাকায় বানানো। তো পুরো বাড়ি কমপ্লিট হলে আপনাদের সাথে আমি খুব ভালোভাবে শেয়ার করব। অনেক কথাই বলে ফেললাম, এর মধ্যে কিন্তু আমি বৃষ্টির দিনের জন্য খিচুড়ি রান্না করেছি, যেটা মুগ ডাল আর মসুর ডাল দিয়ে, সাথে কিন্তু গরুর মাংস রান্না করে নিচ্ছি। আর এই খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, গরুর মাংসটাও কিন্তু রান্না অনেক মজা হয়েছে। আর আমার হাজবেন্ড এসে বলতেছে আমাকে এক টুকরা দাও, আমি একটু খেয়ে দেখি ভালো হয়েছে কিনা। তো এর মধ্যে কিন্তু আমি রান্না বান্না সবকিছু সেরে নিয়েছিলাম। আকাশে একটু বৃষ্টি দেখলে তো আমার খিচুড়ি খেতেই হবে, সেটা মাংস দিয়ে হোক বা ডিম দিয়ে হোক বা যে কোনো কিছু দিয়ে হোক না কেন।